তো এখানে রাত বারোটার সময় সোনুকে উইশ করা চলছে বিদেশি মতে, কারণ বিদেশে কিন্তু এরকম করে। আর আমাদের জন্মদিন তো পায়েস খেয়ে প্রদীপ জ্বালিয়ে যাই হোক মা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে হয়। আর এখানে দেখো বাবা ছেলের মাথা ঘষাঘষি চলছে, আর এই করতে করতে চোখে কিন্তু খোঁচাও লেগে গেছিলো। যাই হোক।
Hello friends, good morning, welcome back to our channel Debasree daily vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা দেখো, আজকে সকালটা হচ্ছে আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল, কারণ আজ থেকে আট বছর আগে আমি মা হয়েছিলাম। তো এই জন্য আমার কাছে আজকে দিনটা হচ্ছে ভীষণ স্পেশাল। আর ছাদে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছি। হ্যাঁ, অল্পই লাগিয়েছি, কিন্তু যত্ন করেছি, একটু জল দিয়েছি, সার দিয়েছি, আর দেখো ফুলে পেঁপে উঠেছে, একেবারে ফুলে ভরে গেছে। আমার কাছে মনে হয় যেমন একটা থেকে দুটো সন্তান থাকলে যেরম তাদের সুন্দর করে পরিচর্যা করে বড় করা যায়, তেমনি ফুল গাছের ক্ষেত্রেও তাই। ফুল গাছ শুধু না, সব কিছুর ক্ষেত্রেই তাই। যতটুকু পারবে ততটুকুই নেওয়া উচিত। কারণ আমি যা ব্যস্ত তাতে আমার মনে হয় যে এ কটা গাছকেই আমার যত্ন করা সম্ভব। এর থেকে বেশি হলে আর একটু বেশি সময় দিতে হতো, হয়তো সেটা সম্ভব হয়ে উঠতো না, তা এত সুন্দর ফুলও উঠতো না। তাই জন্য আমার মনে হয় এই এই কটাই তোমাদেরকে দেখালাম। আগের দিন রাতে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো তোমাদের একটু ভিডিওতে দেখিয়ে দিই। এই যে বাবা ছেলে একদম গুতোগুতি আদর গতাগতি ভালোবাসাতে চোখে লেগে গেল। আর প্রতি বছরের মতন সোনুকে না আমি এই ঘরটার মধ্যেই কিন্তু সমস্ত কিছু রাত বারোটার সময় সাজিয়ে দিই, আমার এবং ওর বাবার পক্ষ থেকে যা যা ওর পাওনা থাকে birthday তে তাই তাই। কারণ হচ্ছে সোনু যখন বাড়িতে হসপিটাল বা নার্সিংহোম থেকে নিয়ে এসেছিলাম, তখন কিন্তু প্রথম এই ঘরটাতেই আতুর ঘর হিসাবে করা হয়েছিল। কারণ আরেকটা ঘরে আমার ঠাকুর রয়েছে, আর ফ্ল্যাটে জানো তো আমার টু বেডরুম ফ্ল্যাট, যার জন্য হচ্ছে গিয়ে এই দুটো ঘরের মধ্যে একটা চুজ করতে হতো। তার যে ঘরে ঠাকুর থাকে সে ঘরে আতুর হয় না, তাই জন্য এই ঘরটাতে আতুর হয়েছিল। তার তাই জন্য এই ঘরেই কিন্তু সমস্ত কিছু। আর দেখো ওই যে ওই ইয়েলো কালারের যে টি শার্ট এবং জিন্সটা আমি দিয়েছি, ব্লুটা ওর বাবা দিয়েছে। আর এখানে তো সমস্ত কিছু চকলেটস, ওর প্রিয় কোল্ড ড্রিঙ্কস, চিপস, এই বছরে একবারই আমার কাছ থেকে পায়। আর অনেক অনেক আবদার না করলে কিন্তু সহসা কিন্তু চকলেট পায় না। আর এই বন্দুকটা ওর খুব আবদারের জিনিস ছিল, আগে একটা কিনে দিয়েছিলাম, কিন্তু ওকেই মেরে মানে কি বলবো ইসে করতে গিয়ে ওর সাথে টানাটানি করতে গিয়ে ভেঙে গেছে। আর এখন আবার একখানা নতুন কিন্তু কিনে দিয়েছি জন্মদিনে, আর এটা পেয়ে তো ও অনেক খুশি। তো আগের দিন রাত্রেবেলা প্রতি বছর ওকে এইভাবে সাজিয়ে দিই। এখন ধীরে ধীরে অনেকটা বড় হয়ে গেছে, আট বছর হয়ে গেল, তো এখনও ওর সেটাই চাই। এখনও ও সবসময় যেইভাবে এইভাবে গুছিয়ে দিয়ে দিয়ে ওর অভ্যাস করে দিয়েছি, ও সেটাই চায়। আর ওই যে মিল্কি বার ওর খুব পছন্দের জিনিস, কিটক্যাট, সমস্ত কিছু ওর চকলেট, চিপস, মানে ও আনন্দে আর নিজেকে সামাল দিতে পারছে না, খুবই।
না ওঠো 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 ওঠো, উঠে পড়ো মহারাজা, উঠে পড়ুন, উঠুন।
Happy birthday, good morning. আমি যা বলছি ও তাই বলছে, হ্যাপি birthday, ওর হ্যাপি birthday. আর সকালবেলায় ঘুম ঘুম থেকে উঠে আমি আগে গাছগুলোকে জল টল দিয়ে এসে এখানে সোনুকে ডেকে দিচ্ছি, সোনু সকালবেলা গুড হয়ে গেছে, উঠে পড়ো, গুড মর্নিং। কিন্তু ও কিছুতেই উঠতে চাইছে না, ঠান্ডার মধ্যে যে গুটি সিটি দিয়ে রয়েছে, কারণ কালকে রাত্রি ঘুমাতে ঘুমাতে একটার ওপরে বাজিয়ে দিয়েছে, একটা দেড়টা। আর সকালে উঠতে ইচ্ছা করে, কিন্তু আজকে তো এখানে সোনুকে তুলে রেডি করে কম্পিটিশানে পাঠিয়ে দিয়ে আর আমি রান্না বান্না সেরে খানিকটা যেগুলো সোনু দুপুরে দেবো আর সেরে টেরে ঘর দুয়ার মুছে স্নান করে পুজো করতে চলে এসেছি। আর পুজো করতে বসে পড়েছি। এ দেখো আমার গপুকে আর কি গোপালকে আমাদের দিয়ে দিয়েছি হচ্ছে সুন্দর একটা মিল্কি বার চকলেট, আর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে পায়েস। কারণ হচ্ছে আমি যে পায়েসটা সোনুর জন্য করি, তো সেই পায়েসটা কিন্তু আমরা সবসময় দুটো বাটিতে আগে তুলে রাখি সোনু এবং আর গোপালের জন্য। তো গোপালকে দেয়া ভোগ প্রসাদ করা হয়ে গেলে তারপরে কিন্তু সোনুরটাও পাশে রেখে দিই। দুটো একেবারে আলাদা করে রাখা হয়ে গেলে তারপরে কিন্তু যখন আমাদের অন্যান্য সবাইকে পায়েসটা আমরা দিই। তো এইটাই প্রথম মা, আমার মাকেও দেখে এসেছি আর আমিও এইভাবেই শিখে এসেছি, তো আমিও সেই সেইগুলোই করি। আর এখানে দেখো ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে ফল টল কেটে মিষ্টি টিষ্টি দিয়ে সুন্দর করে পুজো করে নিচ্ছি, কারণ সন্তানের মঙ্গল কামনার জন্য। প্রত্যেক মাই তার জন্মদিন, সন্তানের জন্মদিনের দিন সুন্দর করে ভগবানের আরাধনা করে পুজো সারা বছর তো করেই, কিন্তু ওই স্পেশাল দিনটাতেও কিন্তু বেশি বেশি করে কিন্তু আরও তার সন্তানের মঙ্গল কামনা করে থাকে। তো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে করে টোরে, তারপর সোনুও চলে এসেছে, আর সোনুকে এখন ধান দুব্য দেওয়ার পালা। তো বন্ধুরা এখানে এখন সোনুর ধান দুব্য দেওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছ পাবদা মাছ, ওই যে পাঁচ রকমের ভাজা, চাটনি সব রেডি। চাটনিটা কিন্তু একেবারে ফাইনালি বিকেলের জন্য রেডি করা রয়েছে। আর এখানে দেখো এই যে সোনু বসেছে, তো এখানে ভাত, ভাতের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, পাঁচ রকমের ভাজা ও কলি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পায়েস, মিষ্টি পাঁচ রকমের, আর চিকেনের লেগ পিস যা সোনুর খুব পছন্দ, পমফ্রেট মাছের ফ্রাই, ওদিকে হচ্ছে সর্ষে পাবদা, গলদা চিংড়ি, আর এই প্রদীপ টদীপ জ্বালিয়ে ওকে ধান দুব্য দেওয়ার জন্য। আর সোনুর মুখে হাসি নেই কেন? কারণ হচ্ছে কম্পিটিশানে গেছে, কম্পিটিশান থেকে এসে ওর আর ভালো লাগছে না, তখন শরীর বলছে ভাল লাগছে না, আমার মাথা কেমন লাগছে, এরকম লাগছে, ওরকম লাগছে, বলছে আসলে অনেক সকালে রাতে ঘুমিয়েছে, সকালে উঠেছে, ঠান্ডাটা বোধহয় লেগে গেছে তার জন্য হয়তো। তো ওর বাবাই প্রথম ধান দুব্যটা দিল, দেওয়ার পরে তারপরে ওর দিদা দেবে, তারপরে আমি এক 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 দেবো। তো এই তিনজনই ঘরে রয়েছি। তো দাদুও আসেনি এখনও দুপুরবেলা, তাই জন্য দাদু আর দিতে পারেনি। তো এই যে ওর দিদা দিয়ে দিল, আবার এক বাক্স চকলেট দিয়েছে। আর এদিকে দিদা ভালো করে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে, ব্যাস দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমার পালা। আমার বেলায় আর কেউ ভিডিও করার নেই। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আর সোনুকেও সাজুগুজু করিয়ে নিয়ে কফি পকোড়া সব রেডি করে নিয়েছি, কারণ ধীরে ধীরে সবাই আসতে শুরু করেছে। এখানে হচ্ছে গিয়ে সোনুর মাসি, মামা, মামি এই যে বসে রয়েছে, দিদা, আর ওই যে সোনুর ঠাম্মি, ঠাম্মি বসে রয়েছে। তো সবাই এসে গেছে। আর এরকমভাবে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছিল। আর ওখানে ওই যে ওর মামা বসে বসে কফি খাচ্ছে, ফোন দেখছে। আর এখানে আমি বাকি পাকোড়াগুলো ভাজছিলাম, আর বললো একজন চা খাবে, চা করছিলাম। আর এদিকে না রিঙ্কি দিয়ে এসেছিলো, রিঙ্কি দিয়ে একটু পকোড়া ভাজাতে একটু হেল্প করে দিল। তো যাই হোক, আর দাদা একটু ভিডিও করে দিচ্ছে, আর কী যে ভিডিও করছে এই দেখো না, কারোর মাথা নেই, কারোর মুখ নেই। আর যা হয় আমার কাজের জন্য আমি কতটুকু মুখটা আগে ধরো ঠিক করে, সেটাও ধর ধরছে না। আর যা হয় কি বলবো, একটা ভালো ক্যামেরাম্যান না থাকলে যা হয়। আর এদিকে দেখো সবার কি তুলছে আমি নিজেও জানি না, দেয়াল না কিছু, কিন্তু কি দেখাবো তোমাদেরকে আমি নিজেও জানি না। দেখতে পাচ্ছ দাদা কীরকম ভিডিও করছে। আর এছাড়া তো আমার কাছে ভিডিও নেই, আমি জানি দা অলরেডিও ভিডিও করেছে। আর এখানে birthday party স্টার্ট, মানে হচ্ছে কেক কাটিং চলছে। এখন সোনু মোমবাতিটা নিভিয়ে দিল দিয়ে, আর এখানে দেখো মামি, ঠাকুমা, দিদা, ভাই, দুই ভাই সবাইকে নিয়ে বসে পড়েছে সুন্দর করে কেক কাটতে। আর এই যে কেক কাটা চলছে, তো কেক কাটাটা যাই হোক একটু ভালো করে হয়তো করেছে। আর এদিকে এইখানে সবাই ফটো তুলতে ব্যস্ত। ও সরি, কেক কাটাতে তো আমিই ভিডিও করেছি, ওর জন্য আমাকে দেখা যাচ্ছে না, বুঝতে পারলে বন্ধুরা? তো ও ওর ভাইকে খাইয়ে দিল, তারপর ওর দিদাকে খাইয়ে দিল, তারপরে ওর একটা ছোট্ট ভাই তাকে খাইয়ে দিল, আর দিদা আবার ওকে খাইয়ে দিল, ওর ভাই ওকে খাইয়ে দিল, আর এখানে ওর মামিকে খাইয়ে দিল। তো একে একে করে সবই সোনুকে সোনু সবাইকে খাইয়ে দিচ্ছে। আর এখানে দুই ভাইয়ের মস্তি চলছে কেকের ক্রিম লাগিয়ে, এই দেখো। আর সোনু দেখে দেখেছো আস্তে আস্তে কিভাবে লাগাতে হয় সোনু সে এখনও সেটাও জানে না, ওর ভাই কিন্তু সব জানে। দেখো দুইজনে মিলে কেক নিয়ে মস্তি করছে, কেকের ক্রিম নিয়ে। আর এদিকে পুচকেটা এখন জামাল কুদু গানে ডান্স করছে, দেখেছো কি সুন্দর জামাল কুদু গান গানে ডান্স করছে। আর এদিকে ওর মাসি বসে বসে দেখাচ্ছে, আর ও পুচকের পিসি, আমিও হই ওর পিসি। আর এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, খুব সুন্দর করে দেখো, খুব মিশুকে, এইটুকুনি বাচ্চা হলে হবে কি, খুব সুন্দর মিশুকে এবং খুব সুন্দর কথা বলে, এবং মানে কি বলবো কোনো ব্যাপারই নেই, এত লোকজন, কোনো কিছু ব্যাপার নেই, সুন্দর। আসলে আমাদের বাড়ির এনভায়রনমেন্টটাও এরকম, তার জন্য। আর সোনুও এখানে দেখো ওর ভাইয়ের সাথে ডান্স করতে চলে এসছে। আমিও বললাম ডান্স কর, দেখ ভাইও ডান্স করবে, ওই যে সোনুও ডান্স করছে, আবার মোবাইল নিয়ে ভিডিও করছে, দুজনেই এই করে বেড়াচ্ছে। আর এখানে চা, কফি, সাথে হচ্ছে গিয়ে চিকেন পাকোড়া, সব খাওয়া দাওয়া চলছে। তো চলতে চলতেই সব কিছু হচ্ছে। আর এই যে সোনুর দিদা, সোনুর দিদা এখন চলে যাচ্ছে, যেহেতু আজকে একাদশী না, একাদশীর জন্য অনেকে আসতে পারেনি, কারণ তারা একাদশী করে। ওপরে গোবিন্দ, তারপরে হচ্ছে গিয়ে এখানে মৌসুমিদি, ওরা কেউই আসতে পারেনি একাদশীর জন্য। আর আমার মায়েরও একাদশী, কিন্তু মা তাও, মা তো দিদা, তাই জন্য আসতেই হবে, তাই জন্য এসেছে। আর সবাই যেহেতু একটা যাই হোক মাছ মাংসের গন্ধ, আর এখানে বোন, আমার ভাইয়ের বউ সবাই মিলে বসে জামাল কুদু গানে ও নাচছে আর সবাই এনজয় করছে। তা সোনু স্কুলটা যেহেতু অনেকটা দূরে, সেহেতু ওর ফ্রেন্ড ফ্রেন্ডকে অত বলা যায় না, কারণ সবাই অত দূর থেকে হয়তো আসবে না। আর এখানে দেখো কি সুন্দর দুজন সবাই মিলে আবার একটুখানি ছবি তুলছে পোজ করে, দেখেছো কি সুন্দর সবাই। তো ওকে আমার ভাইয়ের ছেলেকে আমি যতবার বলছি সুন্দর করে পোজ করতে, ও ততবার স্মাইলি করছে, এই করছে। তো যাই হোক হয়ে গেল। আর এখানে আমি একটুখানি আবার ভিডিও করতে করতে লাইটটা অফ করতে এলাম। এই দেখো এখন চলে এসছে রাতের খাওয়া দাওয়ার পর্ব। তো রান্না করার সময় না আমি দেখাতে পারিনি তোমাদেরকে। এখন হচ্ছে মেন হচ্ছে গিয়ে খাওয়ার মেনুতে ছিল হচ্ছে পোলাও, আর সাথে ছিল হচ্ছে কি পনির, পনির বাটার টিক্কা মশলা, আর এদিকে হচ্ছে গিয়ে মাটন কষা। মাটন কষা হচ্ছে আজকের হিট মেনু, আর সাথে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস, সমস্ত কিছু। আর এখানে দেখো তোমাদের প্রিয় প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা দি চলে এসছে, আর সাথে লিটিল গোল্ডকে নিয়ে আর তো প্রিয়াঙ্কা দির গপুকে নিয়ে তিনজনে মিলে ফুল ফ্যামিলি চলে এসেছে এখন। আর প্রিয়াঙ্কা দি এখানে বসে আছে। প্রিয়াঙ্কা দি একটু টায়ার্ড, কারণ হচ্ছে সারাদিন পরিশ্রমের পরেও সোনুর birthday অ্যাটেন্ড করতে কিন্তু চলে এসছে। এটাই হচ্ছে তোমাদের প্রিয়াঙ্কা দি। আর এই যে প্রিয়াঙ্কা দির মা, মানে আমাদের কাকিমা, সেও চলে এসছে। আর লিটিল gold এখন শুয়ে শুয়ে পকোড়া ওই চু একটু একটু করে মুখে দিচ্ছে আর এনজয় করছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি ঠান্ডার মধ্যে মানে হাত পা ধুয়ে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে সবাই গেস্ট চলে গিয়ে যাওয়ার পরেই বিছানায় চলে এসেছি।
প্রথম দিকে যারা
তাড়াতাড়ি করে চটপট করে বিছানা করে নিয়ে সোনুকে নিয়ে চলে এসেছি। আর এদিকে সোনু ঘুমিয়ে পড়েছে, কারণ হচ্ছে সারা দিন ঘুমায়নি, সারা দিন ওর শুধু birthday সেলিব্রেশন, birthday সেলিব্রেশন আর birthday সেলিব্রেশন। ও যা যা রিকোয়ারমেন্ট ছিল মা হয়ে সমস্ত কিছুটাই পূরণ করেছি, আর করতেই হয়েছে। আর এই ঠান্ডার মধ্যে জানো তো নিজের জন্যই খাবার বানাতে ইচ্ছা করে না,
আর এই যতটুকু এই পনেরো কুড়ি জনের জন্য অ্যারেঞ্জমেন্ট করলেও যা হারে ঠান্ডা পড়েছে, তার মধ্যে জল ঘেঁটে রান্না বান্না করা সমস্ত কিছুটাই। আর আমরা না বাইরে থেকে খাবার এনে খাওয়ানোর পক্ষপাতী একদমই না, তাই জন্য ঘরে যেহেতু খাবার দাবার বানিয়ে লোকজনকে একটুখানি মানে ভালোবেসে খাওয়াতে চাই, তো তখন মানে এই ঠান্ডার মধ্যে একটু হলেও তো বুঝতেই পারছো পরিশ্রম তো হবেই। তো যাই হোক, সমস্ত কিছু এইটুকু তো করতেই হবে। আর এই মজাটাও যে সারাদিন যে birthday party র যে মজাটা সন্ধেবেলায় হলেও সেটুকু সামান্য আয়োজন করেছি, কিন্তু যেটুকুই আয়োজন করেছি তাতেই আমরা খুব আনন্দ করেছি। আর সকালবেলাটায় যেহেতু সকালবেলায় তোমাদের পুরো ভিডিওটা দেখলে দেখতে পাবে যে আমি রান্নাবান্না করেছি, এই সমস্ত কিছু অত কিছু দেখাতে পারিনি। কারণ কারণ জানো তো কি, কারণ হচ্ছে আমি একা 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 প্রথমত মা এসছে সাড়ে এগারোটার সময়, আর মা আমার হ্যান্ডস হিসাবে থাকে। তো বাদবাকি মা যখন এসছে অর্ধেক অনেক রান্নাবান্না সেরে আমি আবার চলে গেছিলাম বাজারে। তো মা একা একা করছিল, তারপরে আমি ফিরে আসার পরে তড়িঘড়ি করে আবার বাকিটা করেছি। মানে তখন আর ওই স্ট্যান্ড মানে ভিডিও করার জন্য স্ট্যান্ডে লাগানো বা কেউ ছিল না, কাকে বলবো, এই করে রান্নার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, খুব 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 ভালো, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে সোনুর এই birthday party হ্যাঁ ব্লগটা বা ভিডিওটা। তো আগামী দিনে এরকম ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অনেক অনেক লাইক করতে হবে, আর সাথে কিন্তু ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্ট করতে হবে। এবং সোনুকে উইশ করার জন্য যদি করতে চাও তো birthday party বার্থডের জন্য সরি বার্থডের জন্য তো কমেন্ট বক্সে অবশ্যই করে দেবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আগামী দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, টাটা। তো আগামী দিনে আবার নতুন ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তো আজকের মতন গুড নাইট।